আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, আমদানি রপ্তানি হলো সকল ব্যবসার মেরুদণ্ড। অনেকেই আমদানি রপ্তানি ব্যবসা করতে চায়, বাইং হাউস খুলতে চায় বা ইন্টারন্যাশনাল একটা ব্যবসা যেখানে ব্যবসা করা যাবে, সানন্দে ঘোরা যাবে, এরকম একটা কিছু করতে চান। তাদের জন্য আমরা হুজাইফা এন্টারপ্রাইজ নিয়ে আসছি আমদানি রপ্তানি বাইং হাউস ব্যবসার A to Z প্রশিক্ষণ। এই প্রশিক্ষণটির মধ্যে কি থাকবে? প্রথমত, এই ব্যবসা কিভাবে আপনি শিখতে পারেন। দ্বিতীয়ত, এই ব্যবসা করার জন্য আপনার কি কি লাইসেন্স প্রয়োজন, কোন লাইসেন্স কোথা থেকে করবেন, কত টাকা খরচ যাবে। তৃতীয়ত, আপনি প্রোডাক্ট বাছাই কি করে করবেন। চতুর্থত, আপনি নিজেই একা কি করে পণ্য শিপমেন্ট করতে পারবেন, কি করে বিদেশ থেকে পণ্য ইম্পোর্ট করতে পারবেন, অর্থাৎ একাই কি করে এক্সপোর্ট করবেন, একাই কি করে ইম্পোর্ট করবেন। ওকে, এই এক্সপোর্ট ইম্পোর্ট করতে গেলে এই প্রক্রিয়ায় অনেকগুলো ডকুমেন্টসের প্রয়োজন হয়, যেমন commercial invoice, country of origin, certificate of analysis, bill of entry, bill of lading, এরকম অসংখ্য পেপারসের প্রয়োজন হয়, প্যাকিং লিস্ট, প্যাকিং ডিটেলস। এই পেপারসগুলো কোনটা কোন কাজে লাগে, কোনটা কিভাবে তৈরি করবেন, কোনটা কোন কর্তৃপক্ষ থেকে নেবেন এবং কোনটার কাজ কি। অর্থাৎ একজন আমদানি রপ্তানিকারক হওয়ার জন্য যত ডকুমেন্টস প্রয়োজন আছে প্রত্যেকটি ডকুমেন্টসের উপর আলোচনা। এরপরে আপনি একজন বিক্রেতা হয়ে থাকলে, আপনি রপ্তানিকারক হয়ে থাকলে আপনার বায়ার প্রয়োজন। বায়ার কি করে ধরবেন এবং এই বায়ারগুলো জেনুইন কিনা সেটা কি করে বুঝবেন। ঠিক তেমনি আপনি যদি আমদানিকারক হন, আপনার দরকার এক্সপোর্টার, সেলার। সেলার কি করে খুঁজবেন এবং সেলাররা জেনুইন কিনা, ফ্যাক্টরি কি করে খুঁজে পাবেন, এইটা ট্রেনিং এর মধ্যে আছে। কি করে কেনার সময় জিতবেন, আবার কি করে বিক্রি করার সময় জিতবেন, এটা ট্রেনিং এর মধ্যে আছে। নগদে কি করে বিক্রি করতে পারেন, ব্যবসাটা কিভাবে গুছাবেন, পোর্টফোলিওটা কিভাবে লিখবেন, প্রোফাইলটা কিভাবে তৈরি করবেন, ব্যবসার রানিং ক্যাপিটাল কত লাগবে, ব্যবসার সেট আপ ক্যাপিটাল কত লাগবে এবং ব্যবসার কতদিন পরে এটা রিটার্ন আসতে থাকবে এবং ইনভেস্টমেন্টের আরওআইটা কি হইতে পারে, রিটার্ন অফ ইনভেস্টমেন্ট আপনি কিভাবে ক্যালকুলেশন করবেন, বিদেশ থেকে পণ্য আনার পরে পণ্যের কস্টিংটা কিভাবে করবেন এবং পণ্য বিক্রির জন্য যে মার্কেটে দিবেন আপনি দরটা কিভাবে ধরবেন, প্রাইসিংটা কিভাবে ধরবেন। আপনি ব্যবসা করতে গেলে অনেক জটিল জটিল টার্মস আছে, যেমন HS code আছে, ইনকো টার্মস আছে, কিভাবে ডিউটি ট্যাক্স নির্ণয় করতে হয়, কিভাবে মালটা পোর্ট থেকে ছোটাইতে হয়, কিভাবে C&F এর সাথে কমিউনিকেশন করতে হয়, কিভাবে ব্যাংকের সাথে কমিউনিকেশন করতে হয়, পেমেন্ট সিস্টেমগুলো LC কি, TT কি, কিভাবে সেগুলো করতে হয়, বিদেশে কি করে পেমেন্ট পাঠাইতে হয়, বিদেশ থেকে কিভাবে পেমেন্ট রিসিভ করতে হয়, এই সব কিছুই আছে 2 দিনের export, import, buying house A to Z কোর্সে, যেটা আমরা বলি যে আমদানি রপ্তানি বাণিজ্যের পিএইচডি কোর্সের মতো, মাত্র 2 দিন, অথচ প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা নির্ভর, কোনো বই পুস্তকের আলোকে না, বাস্তবতার আলোকে আপনাকে টোটাল এক্সপোর্ট, ইম্পোর্ট, আন্তর্জাতিক ব্যবসা, বাইং হাউস এর সেট আপ এবং পরিপূর্ণভাবে আপনি কিভাবে করতে পারেন সেটা আপনি শিখে যেতে পারেন। তাহলে এর জন্য কি করতে হবে? এর জন্য আমাদের 2 দিনের অফলাইন একটা ট্রেনিং আছে। সেই ট্রেনিংটাই আজ এই মুহূর্তে এখন আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এই ট্রেনিংটা প্রায় মাসেই শুক্র শনিবার একদিনও একবার অনুষ্ঠিত হয়, অনেক সময় 2-3 মাস পরেও অনুষ্ঠিত হয়। সেই জন্য যখনই সুযোগ থাকবে তখনই আপনি ট্রেনিংটা রেজিস্ট্রেশন করে নেবেন এবং আমাদের অফিসে যোগাযোগ করে আমাদের ট্রেনিংয়ের ডেটটা আপনি জেনে নেবেন। এবং রেজিস্ট্রেশন করার জন্য আমাদের মোবাইল নাম্বার হলো 01618450580। এই নাম্বারে যোগাযোগ করে আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলবেন। রেজিস্ট্রেশন কমপ্লিটের জন্য পরিপূর্ণ আমাদের ফি আছে ৬,৯০০ টাকা। এই পরিপূর্ণ ফি দিতে পারেন অথবা যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে রাখলেন। প্রোগ্রামের দিন সকালবেলা আপনি এনআইডি ছবি বাকি টাকা নিয়ে আমাদের অফিসে চলে আসবেন। বাস, আপনি প্রোগ্রাম শুরু করলেন এবং মাত্র 2 দিনে বদলে ফেলতে পারবেন নিজেকে। আমরা চাই আপনি একজন বদলে যাওয়া নতুন মানুষ হন। আমাদের দেশ স্বাধীন হয়েছে, দ্বিতীয়বার স্বাধীন হওয়া দেশে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেটা লাখো মানুষ পারে নাই, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা। যেই শহীদরা শহীদ হয়েছে তাদের প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আমরা বিশ্বাস করি 2013 সাল থেকে বাংলাদেশে একমাত্র আমরাই বেকারত্ব সম্পূর্ণভাবে নির্মূল করে ব্যবসায়িক জাতি গঠনের জন্য যে প্রচেষ্টা শুরু করেছি, সেই প্রচেষ্টা এই তরুণ প্রজন্ম এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতো আপনাদের মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং সারা পৃথিবীকে আপনারা দেখিয়ে দিবেন আমরাও পারি। এবং তখনই আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ হবে, হয় লন্ডনে, না হয় ওয়াশিংটন ডিসি, না হয় দুবাই, না হয় কুয়ালালামপুর, না হয় গুয়াংজো, না হয় ঢাকা, এবং সেটা বিজয়ের মঞ্চে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।